আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, তারেক রহমানকে ভিলেন বানানোর নীল নকশা। এরপর জানিয়ে দিব মাকে না জানিয়েই আন্দোলনে গুলিতে খুলি উড়ে যায় রিজভীর। এদিকে আইনজীবী হত্যায় চট্টগ্রামে আরেকজন গ্রেফতার। এরপর জানিয়ে দিব ফ্যাসিস্টদের গণহত্যার স্বীকৃতি ভারতকে দিতে হবে বলেছেন উপদেষ্টা মাহফুজ। আরও জানিয়ে দিব অভ্যুত্থানে যেসব পুলিশ অন্যায় করেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নয় বলেছেন আইজিপি। সর্বশেষ জানিয়ে দিব গণঅভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের আর্থিক সহায়তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তারেক রহমানকে ভিলেন বানানোর নীল নকশা। ১/১১ পরিস্থিতির মতোই ফের -2 ফর্মুলাতে মেতে উঠেছে দেশের একটি শীর্ষ দৈনিক পত্রিকা। ২০০৭ সালে রাজনীতি থেকে দুই নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে সরানোর নীল নকশা এঁকেছিল পত্রিকাটি। দীর্ঘ দেড় যুগ পরে উদ্ভূত পরিস্থিতিতে ফর্মুলা অভিন্ন হলেও মাইনাসের তালিকায় খালেদা জিয়ার সঙ্গে যুক্ত হয়েছেন তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ১/১১ ও এর পরবর্তী সময়ে তারেক রহমানকে রাজনীতিতে ভিলেন বানানোর অপ্রতিরোধ্য অপচেষ্টার অংশ হিসেবে অব্যবহৃতভাবে তার চরিত্র হনন করা হয়েছিল। তাকে জঙ্গি সম্পৃক্ততা, সন্ত্রাসের গডফাদার, দুর্নীতিবাজ ও বিত্তবৈভবের মালিক দেখিয়ে মানুষের কাছে খাটো করার পাশাপাশি তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ করে দেওয়ার মিশনও নেওয়া হয়েছিল। পর্দার আড়ালেই ওই দৈনিকটির এ ধরনের নীরব নীল নকশা এখনও চলছে বলে অভিযোগ রয়েছে। এ নিয়ে এরই মধ্যে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হতে শুরু করেছে। বিএনপি নেতাদের মধ্যেও দেখা দিয়েছে তীব্র অসন্তোষ। মাকে না জানিয়েই আন্দোলনগুলিতে খুলি উড়ে যায় রিজভীর। জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষাপটে এক অদম্য সাহসের নাম ছিল মাহমুদুল হাসান রিজভী। এই তরুণ বীর শহীদ সবার কাছে রিজভী নামেই পরিচিত। গত ১৮ জুলাই সন্ধ্যা ৬টার দিকে তিনি মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যান। নোয়াখালীর মাইজদী শহরের ভাড়া বাসায় গিয়ে কথা হয় তার শোকাহত মা ও ভাইয়ের সঙ্গে। কাঁদতে কাঁদতে সেই ছেলে হারানোর কাহিনী জানালেন মা। মা শোনালেন রিজভী কিভাবে ছাত্র জনতার আন্দোলনে এতটা সাহসী হয়ে উঠল। রিজভী নোয়াখালীর হাতিয়া উপজেলার চরকিং ইউনিয়নের মৌলভী তোফাজ্জল হোসেনের বাড়ির জামাল উদ্দিনের ছেলে। ছোটবেলা থেকে রিজভী ছিল পরোপকারী। মা ফরিদা ইয়াসমিন গৃহিণী, বাবা জামাল উদ্দিন এনজিও সংস্থার আশা ব্যাংকের ম্যানেজার। দুই ভাই এক বোনের মধ্যে রিজভী ছিল সবার বড়। পরিবারের অনেক আদরের ছিল রিজভী। তাকে ঘিরেই ছিল পরিবারের সব স্বপ্ন। ওর ওপর ভরসা করেই বেঁচে ছিল মা বাবা। পরিবারের অভাব অনটন থাকলেও মা বাবা তার পড়ালেখার জন্য ছিল উন্মুখ। ২০ বছরের তরুণ রিজভী লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ইলেকট্রনিক্স ট্রেড থেকে অষ্টম সেমিস্টার শেষ করেছিলেন। এরপর তাকে ইন্টার্ন করার জন্য ঢাকায় পাঠানো হয়। চেয়েছিলেন পড়ালেখা শেষ করে পরিবারের হাল ধরবেন। এর মধ্যে ঢাকাতে শুরু হয় ছাত্র জনতার আন্দোলন। রিজভীর মা ফরিদা ইয়াসমিন জানান, বৃহস্পতিবার ১৮ জুলাই সন্ধ্যা ৬:৩০টার দিকে ঢাকার উত্তরা পূর্ব থানার সামনে হাইওয়ে রোড এলাকায় গুলিবিদ্ধ হয়ে রিজভীর মাথার খুলি উড়ে যায়। মাথার মগজ বের হয়ে রাস্তায় পড়ে। তখন রিজভী রাস্তায় পড়ে কই মাছের মতো ছটফট করতে থাকে। ফ্লাইওভারের ওপর থেকে তাকে গুলি করা হয়। এরপর তাকে নিয়ে যাওয়া হয় ঢাকার উত্তরা কিচিন হসপিটালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি রাত ১০টার দিকে মারা যান। ঢাকায় জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলন শুরু হলে আমি তাকে ফোন দিয়ে সাবধানে থাকতে বলতাম। ফোনে রিজভী আমাকে আশ্বস্ত করে সে কোনো আন্দোলনে যায় না। কিন্তু ছেলে গুলিবিদ্ধ হওয়ার পর আমি জানতে পারি আমাদের অগোচরে ছেলে আন্দোলনে যেত। আইনজীবী হত্যায় চট্টগ্রামে আরেকজন গ্রেফতার। চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে সরাসরি যুক্ত আরেকজন চট্টগ্রামের আনোয়ারা থেকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর সন্ধ্যায় চট্টগ্রামের আনোয়ারা থেকে গ্রেফতার করা হয় তাকে। গ্রেফতার রিপন দাস কোতোয়ালি থানাধীন পাথরঘাটা এলাকার হরিশচন্দ্র লেইনের মৃদুল দাসের ছেলে। তিনি নগরীর চকবাজার এলাকায় একটি ওষুধের দোকানে চাকরি করতেন। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার তারেক আজিজ এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ওই যুবক আইনজীবী হত্যা মামলায় এজাহারভুক্ত আসামি না হলে হত্যাকাণ্ডের ভিডিও ফুটেজে নীল গেঞ্জি পরিহিত রিপনকে বটি হাতে দেখা গেছে। প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তাকে আনোয়ারায় অভিযান চালিয়ে সন্ধ্যায় গ্রেফতার করে কোতোয়ালি থানা পুলিশ। আইনজীবী হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে বলে জানান তিনি। নগর পুলিশের পাঠানো ছবিতে দেখা যায়, গ্রেফতার হওয়া রিপন আইনজীবী হত্যাকাণ্ডের দিন হাতে বটি ছাড়াও নীল গেঞ্জি, হেলমেট, জিন্স প্যান্ট পরিহিত ছিলেন। ফ্যাসিস্টদের গণহত্যার স্বীকৃতি ভারতকে দিতে হবে বলেছেন উপদেষ্টা মাহফুজ। ফ্যাসিস্ট সরকার দেশে যেই গণহত্যা চালিয়েছে তার স্বীকৃতি ভারতকে দিতে হবে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি বলেন, ভারতের অপতথ্য দুদেশের সম্পর্কের জন্য হুমকি স্বরূপ, এটি দেশটিকে জানানো হয়েছে। ভারতীয় আগ্রাসনের চেয়ে আমরা নিজস্ব শক্তি কতটুকু বাড়াতে পারি সেটি গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। তিনি আরো বলেন, কোনো হঠকারিতাকে এ সরকার প্রশ্রয় দেবে না। ঐক্যবদ্ধ থাকলে অপপ্রচার চললেও দেশ এগিয়ে যাবে। এই প্রজন্ম ডিজিটাল মিডিয়াতে বিপ্লব ঘটিয়ে ফেলেছে, তাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি। কোথাও কেউ নিপীড়িত হলে তার বিপরীতে সরকার গৃহীত ব্যবস্থার কথাও প্রচার করতে হবে। ঠেকায় পড়ে নয়, আমাদের সহজাত ঐক্য বজায় রাখার কথা প্রধান উপদেষ্টা বলেছেন বলে জানান তিনি।
অভ্যুত্থানে যেসব পুলিশ অন্যায় করেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নয় বলেছেন আইজিপি। গণঅভ্যুত্থানে যেসব পুলিশ সদস্য কোনো অন্যায় করেনি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। বৃহস্পতিবার রাজারবাগ পুলিশ লাইন্সে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক আয়োজিত কল্যাণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। কল্যাণ সভায় সভাপতিত্ব করেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। উপস্থিত পুলিশ সদস্যদের আশ্বস্ত করে আইজিপি বলেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যেসব পুলিশ সদস্য কোনো অন্যায় করেনি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে না। আইনশৃঙ্খলা স্থিতিশীল রাখতে পুলিশকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এক্ষেত্রে পুলিশ সদস্যদের সব প্রকার ভয়কে জয় করে সৎ সাহস নিয়ে দায়িত্ব পালন করে যেতে হবে। পুলিশ প্রধান অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছে। পুলিশ সংস্কার কমিশন এর মধ্যে অন্যতম। পুলিশ যাতে রাজনৈতিক দলের হাতিয়ার না হয়ে স্বাধীনভাবে কাজ করতে পারে সে বিষয়ে সংস্কার কমিশন কাজ করছে। বাংলাদেশ পুলিশের প্রতিটি সদস্যকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। গণঅভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের আর্থিক সহায়তা। লক্ষ্মীপুরে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের 14,50,000 টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার 5 ডিসেম্বর সকালে সদর উপজেলা পরিষদ হলরুমে জেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের ব্যানারে আনুষ্ঠানিকভাবে এ চেক বিতরণ করা হয়। জেলা প্রশাসক রাজীব কুমার সরকারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জসিমউদ্দিন, জেলা সিভিল সার্জন আহমদ কবির, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক স্বপন কুমার হালদার প্রমুখ। প্রশাসন সূত্র জানায়, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে লক্ষ্মীপুরের 16 জন মারা যান ও আহত হয়েছেন 258 জন। শহীদদের পরিবার ও আহতদের সহায়তার উদ্যোগ নেওয়া হয়েছে। জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের পক্ষ থেকে 14,50,000 টাকা বরাদ্দ দেওয়া হয়। এতে শহীদ পরিবারকে 10,000 ও আহতদের 5,000 টাকা করে চেক বিতরণ করা হয়েছে। জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন বলেন, 4 আগস্ট ছাত্র জনতার উপর হামলা ও গুলিবর্ষণকারীদের গ্রেফতারে পুলিশ কাজ করছে। এর মধ্যেই অনেককেই গ্রেফতার করা হয়েছে। এছাড়া যারা অবৈধ সম্পদের মালিক তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে ব্যবস্থা নেওয়া হবে।